এই দেখেন বন্ধুর দোকান আইছি আর এখন তারা ধরাই দিছি। কি ধরাই দিছি? এই যে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো হবে আমার ডিউটিটা শেষ হইলো, আর বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা, তো বাইরে আসছি, বাইরে তেমন হাঁটা চলা হয় না, তো ভাবতেছি একটু আজকে হাঁটবো বাইরে। ডিউটি যেহেতু শেষ হয়েছে একটু আগেই, তো হাঁটবো। আর আমার দোকানে যাই এই যে এখানে, আর আমার যে বন্ধুর দোকানের কাছে যাইতেছি, একজন ভাই ব্রাদার বন্ধু, এই যে হেড দোকানে যাই এখানে, তো যাইতেছি একটু কথাবার্তা বলবো, একটু বসমু, তারপর আবার বাসায় চলে যাবো, আড্ডা আড্ডা দিমু আর কি। তো আপনার সবাই কি অবস্থা? সামনে তো রমজান চলে আইতেছে, রমজানের কার কি প্রস্তুতি? আমার আসলে রমজানের সময় সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমি প্রথমবারের মতো যখন আসছি এখানে, আসার 2-3 মাস পরেই এখানে আপনার রমজান পাইছে, ঠিক আছে, আমার খুবই ভালো লাগছে। এই দেখেন বন্ধুর দোকান আইছি আর এখন তারা ধরাই দিছি। কি ধরাই দিছি? এই যে এটা ধরাই দিছি। এই যে বন্ধুর কাছে আইলাম, আহার পরে দেখেছি এই জিনিসটা ধরাই দিল। আইতে মানে যখন আসতেছে ওর কাছে, যখন আসতে সময় নিজের কাছে একটা ইয়ে লাগতেছে, তার কাছে আইলে তো কিছু না কিছু একটা হাতে ধরাই দিব, ঠিক আছে। তো নিজের কাছে কেমন কেমন লাগে। আর টাকা তো ভুলও রাখবো না, কখনোই টাকা রাখবো না। এখন দিছি কেক, দিছি কেকটা বাটির মধ্যে কেটে দিছি, অত দোকানের মধ্যে কেকটা বিভিন্ন জিনিস থাকে, টাকা কখনোই রাখে না ফ্রিতে আর কি। আর আমি যে ভাইদের সাথে বাসার মধ্যে থাকি এরা সবাই যথেষ্ট ভালো, কিন্তু দেখা গেছে কি সেম বয়সী তো না, সেম বয়সী না হলে ফ্রি আছে, কিন্তু নিজে বয়সী সমবয়সী মানুষের সাথে চলাফেরা করতে একসাথে ইয়া করতে খুবই ভালো লাগে। আর হেরা যারা আছে 7 জন এক লগে আছে, 7 জনের সেম বয়সী। প্রবাসে সবচেয়ে বেশি মজা হলে যে আপনি একসাথে এক সমবয়সী লোকরা যদি একসাথে থাকি, সেই লেভেলের, মানে বাড়ি যেতে মনে হচ্ছে না। একটা জিনিস থাকে না যে বাড়িতে এরকম আমরা বাসার মধ্যে ঘুমাই, মানে বাসার মধ্যে ঘুমাই দেন বাইরে যাই বন্ধু বান্ধবের দেখা করার জন্য, কত ভালো লাগে। কিন্তু এখানে যদি সারাক্ষণই সে বন্ধু বান্ধবের লগে বসে থাকা যায়, আড্ডা দেওয়া যায়, মন মতো যা খুশি তা করা যায়, ইনকাম করা যায়, ইনকাম করলে পকেটে টাকা থাকে, বন্ধু বান্ধবের লগে আড্ডা দেওয়া যায়, ঘুরা যায়, দিন শেষে সারা কষ্ট কইরা বাসায় যাওয়া যায়, বাসায় যাইয়া বন্ধু বান্ধবের লগে আড্ডা দেওয়া যায়, ওইটার মজাটা হলো যে অন্যরকম। প্রবাসে সবচেয়ে বেশি মজা হলো এই জিনিসটা, কিন্তু আমি এই জিনিসটা পাই না, কারণ আমি রাতের বেলা যাই, আর আমার যে রুমে যারা থাকে এরা সবাই দিনের বেলা কাজ করে, রাতের বেলা তেমন কাজ টাজ কোনো কিছু করে না, রাতের বেলা যাই আর ঘুমায় টুমায় যায়, আমি অন্ধকারে যাই আর রান্না বাড়া করে ঘুমিয়ে যাই। তবে যাই হোক, সর্বোপরি আল্লাহর রহমতে ভালোই আছে।